আমি একটা একজন স্পটলাইট লাগাই, ঠিক আছে? স্পটলাইট কয় বা যে লাইটই কয়, এই লাইটটা আমি লাগাই। কীভাবে লাগাই আমি যেন আপনাদের দেখাই। এই যে এটাতে কী কী থাকে আগে দেখি। সাত ওয়াটের লাইট, ঠিক আছে? যিনি কোম্পানির এক বছরের গ্যারান্টি আছে, এই যে বাংলাতে লেখা আছে, আরও বিভিন্ন তথ্য দেওয়া আছে, ঠিক আছে? এটা আপনারা আমার আরও ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। তিনশো আশি ভোল্ট নিতে পারবো। এই যে প্রথমে দেখলাম লাইটটার কী কী আছে, তেমন কিছুই নেই। এই যে একটা কাগজ দেওয়া আছে, আর এই যে গ্যারান্টি কার্ডটা, লাইটের নাম্বারের লগে যাতে মিল থাকে, বুঝছেন? এটাই, আর কিচ্ছু না। এই যে এই জন্য সাত ওয়াট, বিশ ওয়াট অস্তি হয়, নয় ওয়াট, দশ ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট, আঠারো ওয়াট, বিশ ওয়াট অস্তি এই মডেলটা। এটা সাত ওয়াট থেকে সাত ওয়াটে দেওয়া, ঠিক চিহ্নটা দেওয়া, ঠিক আছে? এই এই নাম্বারটা হলো এই যে সাতাশ পঁয়ত্রিশ, সাতাশ পঁয়ত্রিশ, এই আর কিছু না। এই দুইটা তার দেওয়া আছে, একটা নিউট্রাল একটা ফেজ। আমি যদি একটা নিউট্রাল একটা ফেজ আগে একটু তুলে নিই, তারটা একটু শক্ত, তাহলে একটু ইয়ে লাগলো। এই যে এটা আমি কাটতে নিলাম, হুম কাটতে এই জন্য আমি একটু ছিলে নিলাম, একটু সুবিধার্থে আর কি, খুব সহজ যেন লাগাইতে পারি। এই যে নিছেন, ছিলে নিলাম, নিয়া এই যে আমার কী করতে হবে, এটা নিউট্রাল আর ফেজ, কারণ আমি এই গ্যাপটা দিয়ে লাগাই আপনাদেরকে দেখানোর জন্য সুবিধার্থে। এই জন্য আমি এই গ্যাপটা তারটা ঢুকাই নিই। এই যে ধরেন আমার এই তারটা এখানে আছে, ঠিক আছে? এখন কী করবো, এই জন্যটাকে একেবারে তুলবো, এই যে একেবারে তুললা, এই এটা নিউট্রালের সাথে জুড়ে দিই, আর এটা ফেজের সাথে জুড়ে দিলাম। দিয়া তারটা যেহেতু আমার শর্ট, এই জন্য আমি এটাতে একটু প্যাচ দিয়ে নিই যাতে এটা না আসে, তাছাড়া আর কিছুই না। এই একটু প্যাচ দিয়ে নিলাম, নিয়ে আস এই তারটারে আমি কষ্ট বানিয়ে নিলাম, যে কোনো এক কালার মারলেই হবে, সমস্যা নেই। এই এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এই এটা সেমভাবে কষ্ট বানিয়ে তারটা আটকানোর মতো সিস্টেম নাই, কেন উঠতেছে, কোনো রকম দেখা গেছে। এই যে এখন এই যে লাইট আটকে থাকবো হলো এটার মাধ্যমে। এই যে এটারে আমি দুইটারে এই এই দুইটা পার্টে সরাই থুয়ে দিলাম, দেখছেন কোনো স্ক্রুপ লাগলো না, কোনো কিছু লাগলো না, শুধু লাইনের নাম্বারটা থাকলো, আর কিচ্ছু নাই। আমি খুলতাম সাইডে একটা সাইডে আমি আগে টান দিলাম, দিলে ওই স্প্রিংটা বার করে আনলে আমি খুলে দিতে পারলাম, ঠিক আছে? এভাবে লাগাই দিবেন, এভাবে খুলে দিলাম, ঠিক আছে? এটা হলো সাড়ে তিন ইঞ্চি লাইট, তিন ইঞ্চি কাটার দিয়ে হোল করা, ঠিক আছে? স্পট লাইটগুলো এইভাবে লাগা, ঠিক আছে? এই জন্য আরও এদিকে লাগানো আছে, দেখো এদিকে লাগানো আছে সিরিয়াল ধরে প্রত্যেকটা লাগানো আছে। এটা রাখছি শুধু আপনাদেরকে একটা ভিডিও করে দেখেন দেখে একটা লাইট রাখছি, নাহলে দেখেন একটা কিন্তু বাদ নাই। আর ওই যে দেখতেছেন ওই যে ওই পাশে একটা বাদ, এটা মুখটা কাটা হয় না ঠিক করে, ঠিক করে বাদ। এই ভিডিওটা এমনি ধরো, এই ভিডিওটা এ পর্যন্তই। আশা করি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।